আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আমি আজকে হঠাৎ করে এই রেস্টুরেন্টে এসে চা খেলাম, তো আপনি আমাকে চিনে ফেলছেন যে আমি ঢাকা জজ কোর্টের সাবেক নাজির ছিলাম এবং আপনি সেখানে হকার ছিলেন এবং আপনাকে আমি শক্ত কঠোর অবস্থানে থেকে আপনাকে আমি অপসারণ করেছিলাম, উচ্ছেদ করেছিলাম, যেখানে আমার প্রতি ক্ষিপ্ত হওয়ার কথা, রাগান্বিত হওয়ার কথা, সে জায়গাটা আজকে আপনি আমাকে ধন্যবাদ জানাচ্ছেন যে আপনি নাজির ছিলেন, অনেক ভালো কাজ করছেন, লক্ষ লক্ষ মানুষ আপনাকে সাধুবাদ জানিয়েছেন এবং পুরান ঢাকার মধ্যে সবচেয়ে একটি পরিত্যক্ত জায়গা আমি ফুলের বাগান দিয়ে ধূমপান মুক্ত, হকার মুক্ত, পরিচ্ছন্ন একটি পরিবেশ শৃঙ্খলা একটি পরিবেশ তৈরি করেছি।
চা খেলাম। নাজির নাজির হ্যাঁ, নাজির নাজির সাহেব হকার ছিলাম। হ্যাঁ হ্যাঁ করেছে, হ্যাঁ উচ্ছেদ করে, হ্যাঁ না এটা ভালো করে, আচ্ছা জি হ্যাঁ হ্যাঁ
এই ব্যাপারে আপনি বলেন, কি কি দেখেছিলেন, আমার কি কি কর্মকাণ্ড মানুষ কিভাবে দেখেছিল বলেন।
না না খারাপ খারাপ কিছু দেখি নাই, খারাপ কিছু দেখি না।
হ্যাঁ,
ব্যাপার হচ্ছে মানুষ তো একটা জন্য মালিকের আপনি উপরে অর্ডার, হ্যাঁ এদেরকে তুলে দাও।
আর আমি তো দেখেছেন লক্ষ লক্ষ মানুষ আমাকে ভালোবেসেছিল, সাধুবাদ জানিয়েছে।
হ্যাঁ ভালো ভালো ভালো, হ্যাঁ হ্যাঁ এটা পরিবেশ
কেন? একটা পরিবেশ তৈরি করার জন্য, এনভায়রনমেন্ট, একটা ভালো এনভায়রনমেন্ট যেন দূষণমুক্ত, যেখানে আমি থাকা অবস্থায় একটা বিড়ি সিগারেট খাওয়ার কেউ কোনো যুবক সাহস পায়নি।
দুজন সাহস পায়, সাহস পায় না।
এটা শুধু দেখছেন তো কেন?
আমি একদিন খাইছিলাম আমার
এই বিষাক্ত নিকোটিনের হাত থেকে আমি এই যুবকদেরকে রক্ষা করতে চাচ্ছি, মানুষকে রক্ষা করতে চাচ্ছি।
হ্যাঁ রক্ষা রক্ষা আচ্ছা আচ্ছা
এবং এই পথচারী যারা বিচার প্রার্থী জনগণ, বিজ্ঞ আইনজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যখন এই ফুটপাতগুলো দিয়ে যেন নিরাপদে চলাচল করতে পারে, সেই জন্য আমি হকা আপনাদেরকে উচ্ছেদ করেছিলাম, তাতে আপনি আজকে খুশি।
মানুষ হ্যাঁ একটু ওই ওই
এখন আপনি কি করছেন? আপনার খোঁজ খবর নিলাম, এখন আপনি কি করছেন?
এখন বর্তমানে হোটেলে কাজ করতেছি।
হোটেলে কাজ করছেন, কিন্তু আপনি আইন মান্য করেছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আইনের প্রতি আমাদের শ্রদ্ধাশীল থাকতে হবে। দেখেন, একটু দীর্ঘদিন যাব পূর্বে আমি তাকে উচ্ছেদ করেছিলাম, যেখানে আমার প্রতি রাগান্বিত হওয়ার কথা ছিল, সে জায়গায় একটি জায়গা দেখে আমাকে উনি সালাম দিয়েছেন যে আপনি নাজির স্যার ছিলেন ঢাকা জজ কোর্টের।
হ্যাঁ না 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 হ্যাঁ আচ্ছা দশ
দেখেন, মানুষের জন্য ভালো কাজ করলে আমি পৃথিবীর ইতিহাসে, এই বাংলাদেশের প্রথম ইতিহাসে সেখানে নিকোটিন মুক্ত, ধূমপান মুক্ত আদালত গড়ে তুলেছিলাম ঢাকা জজ কোর্ট।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি খাদেমুল ইসলাম খাদেম ভাই, সকলের প্রিয় ঢাকা জজ কোর্টের সাবেক নাজির। আপনারা আসুন, আমরা আসলে ধূমপান মুক্ত বাংলাদেশ গড়ে তুলি, হকার মুক্ত পরিচ্ছন্ন এলাকাগুলো, এই যে এলাকাগুলো যুব সমাজ আপনারা যারা আছেন তারা ধূমপান থেকে মুক্ত থাকবেন, কারণ আপনারা বিয়ে শাদী করেন না এখনো, শরীরের সক্ষমতা দরকার, মেধা শক্তি কমে যায় ধূমপান করলে, স্মরণশক্তি কমে যায়, নিকোটিনের প্রভাবে লিভারে ফুসফুসে ক্যান্সার হয়, যার ফলে আমরা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হই, যার ফলে আমরা নিজের জীবনকে অপমৃত্যুর দিকে ঠেলে দিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।